জয় মা জগৎগৌরী। বৈঁচি গ্রাম। দীর্ঘ কয়েক বছর বারুদ পোড়ানো বন্ধ ছিল, তারপরে এবছর আবার পারমিশন পেয়েছে। এখানেই দেখলাম প্রথম, সব জায়গাতেই বন্ধ ছিল। বারুদ পোড়ানো হচ্ছে, গাছ এখন পোতা হচ্ছে, আগুন ধরাবে জগৎগৌরী মায়ের পুজো উপলক্ষে। কপিকল দিয়ে সেটিং করে সুন্দরভাবে।
সকলে মিলে একসাথে খুব সুন্দর গাছটিকে দাঁড় করানোর চেষ্টা করেছে। গাছটি অনেক কবার টেরা বাঁকা হয়ে যাচ্ছিলো, তারপরে সকলে চারদিক থেকে টেনে টুনে সুন্দরভাবে গাছটিকে দাঁড় করালো সদস্যরা মিলে। তার মধ্যেই এক ভক্ত, এই যে ওই ভক্ত মাকে সুন্দরভাবে প্রণাম করে নিচ্ছে যাতে গাছটি শেষ অবধি সুন্দরভাবে জ্বলে। অনেক সময় কি হয়, মাঝ রাস্তায় গিয়ে আগুনটা নিভে যায়, তো সেই দিকটা ফলো রাখার জন্য মাকে প্রণাম করে নিল। আর এইখানে খুব সুন্দরভাবে এই বাদ্যযন্ত্র দিয়ে বাজছে, যেটা দেখে সকলে তো নাচ করছে, আর আমিও মানে দেখে থাকতে পারছি না, এমন একটা পজিশন। তার সাথে হচ্ছে চারদিকে অনেক অনেক মানে চারদিকে ধরে লোক আর লোক, আর অসাধারণ অসাধারণ নৃত্য হচ্ছিলো, সেটা দেখে আমি থাকতে পারলাম না, আমিও নৃত্য করতে আরম্ভ হয়ে গেলাম। মানে আলাদাই এক আনন্দ, যারা যারা এই ডান্স করেছো বা যারা এই যে পরিবেশের মানুষ হয়েছো তারাই জানবে এর একটা আলাদাই একটা ঐতিহ্য রয়েছে, বা কি বলবো মানে বলে প্রকাশ করা যাবে না এতটা একটা সৌন্দর্য। আমার মামাবাড়ি যে এলাকায়, সেই এলাকায় এই জিনিসটা হয়, আমাদের অঞ্চলে অনেকটাই কম হয়। এই যে চরম চরম মজা, Heavy heavy.
ও ভাই, কেমন লাগলো নাচ করে? ভাই কেমন লাগলো? অসাধারণ একটা নাচের অনুভব, তো লেভেলের প্রায় 15 মিনিট ডান্স করলাম।
এই যে সেই মুহূর্তটা চলে এসেছে যেটার অপেক্ষা তোমরাও করছিল আর আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, আধ ঘন্টা ধরে। আর এই যে সেই মুহূর্তটা, গাছে আগুন দিয়ে দিয়েছে, ভগবানকে প্রণাম করে মাকে প্রণাম করে গাছে আগুন দিয়েছে। গাছটি এখানে আস্তে আস্তে প্রথমে ফ্রন্ট সাইডটা জ্বলবে, তারপরে হচ্ছে এটাকে কি বলে আমার সঠিক জানা নেই, তোমরা জানলে অবশ্যই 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 কমেন্ট করে জানাও। মানুষের উৎসাহ দেখো, ছাদ ভরে লোক চারদিক ধরে, এই যে মায়ের মন্দিরটা, আর এইদিকে চারদিক ধরে বিল্ডিংয়ের চার সাইডেই লোক, উপর থেকে দেখছে, নিচ থেকে দেখছে। এই যে গাছে আগুন চলে এসেছে। আর আমার দুঃখের একটা কারণ যেটা হচ্ছে চার্জ কম থাকার জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারছি না, ছোট্ট ছোট্ট করে দেখাচ্ছি। এই যে ছোট্ট প্রথমে এইখানটা আগুন এই লাগলো, আর আমি তার মধ্যে আবার এই যে আমাকে ইনভাইট করেছিল সে আমাকে একটা বারুদ দিল, আমি সেটা নিয়ে একটু নাচ আরম্ভ করে দিলাম। আর তাকে দেখাতে পারলাম না, কারণ সে খুবই ব্যস্ত ছিল আর তা সে অন্য জগতে ছিল, তাকে দেখাতে পারলাম না। গাছটা প্রায় মিডিল পজিশানে চলে এসেছে, প্রায় শেষের কাছাকাছি। আর অসাধারণ লাগলো সম্পূর্ণ গাছটা, এই যে শেষের কাছাকাছি, অসাধারণ অসাধারণ। তো প্লিজ তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই বৈঁচি গ্রামের মধ্যে থাকলে অবশ্যই শেয়ার করো। আর বৈঁচি গ্রামের মানুষের বৈঁচি গ্রামের ঐতিহ্য আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই তোমরা বৈঁচি গ্রামের যারা যারা দেখছো তারা অবশ্যই প্লিজ ভিডিওটাকে শেয়ার করো। আর কে কোথা থেকে দেখলো অবশ্যই কমেন্ট করে কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা জানাও। আর শেষ মুহূর্তে আর এই বছর একটা প্লাস পয়েন্ট যেটা ছিল, বোম ছিল না, মানে বোমের কোনো আওয়াজ ছিল না, খালি সেলি ফাটছিল আর নর্মালি বিভিন্ন রকমের লাইটিং ধরনের অনেক রকমের সেল বাজি ছিল। এটা এবছর আমি অনেকটা নতুন নতুন জিনিস দেখতে পেলাম, দেওয়ালিতেও এত সুন্দর জিনিস হয় না। তো প্লিজ তোমরা সকলে সাপোর্ট করো। আর যারা পেজটি ফলো করেনি, প্লিজ পেজটি ফলো করে দিও। Thank you বন্ধু, তোদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মুহূর্তকে আমাকে ইনভাইট করার জন্য, এবং বৈঁচি গ্রামের সকল মানুষকে আমার তরফ থেকে ধন্যবাদ। আর তোমরা যারা নতুনত্বকে আমাকে ইনভাইট করতে চাও, অবশ্যই মেসেজ করো, আমি অবশ্যই নতুন তোমাদের কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন।
দেখা হবে জগৎ গৌরী মাইকে, জগৎ গৌরী মাইকে।